Tangail ৮ pukur par ছাত্র যুব নাগরিক ঐক্য পরিষদের ব্যানারে শীতার্ত অসহায় মানুষের মাঝে sawon আল মনসুর, কামাল হোসেন, সোহেল তালুকদার, পলাশ, সুমন ও রাসেলের সার্বিক সহযোগিতায় প্রায় ৫ শতাধিক অসহায় ও হতদরিদ্রদের মাঝে ১৮ই জানুয়ারি শনিবার দুপুর ১২ ঘটিকার সময় কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় bnp র প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন tuku। কম্বল বিতরণকালে সুলতান সালাউদ্দিন tuku বলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি। বিগত ফ্যাসিবাদ সরকার আমাদের ভোটের অধিকার হরণ করেছে। আমরা বিগত দিনে ভোট দিতে পারিনি। ভোট একটি নাগরিক অধিকার। tuku আরও বলেন, ১৭ বছরে ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে ফ্যাসিবাদ সরকার। তারপরও bnp নেতাকর্মীরা জনগণের সঙ্গে ছিল। দেশের ভোটের rajniti প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত bnp আন্দোলন চালিয়ে যাবে। অনেকেই অনেক কথা বলছে, সংস্কার আগে না নির্বাচন আগে। আমরা বলতে চাই, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি চলতেই থাকবে। নির্বাচন জনগণের অধিকার, জনগণ পছন্দের মতো একটি সরকার প্রতিষ্ঠিত করবে। এই দেশের মালিক হচ্ছে দেশের জনগণ। এ সময় উপস্থিত ছিলেন জেলা bnp র সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, জেলা যুবদলের আহ্বায়ক খন্দকার রাশিদুল আলম, জেলা bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান খান শফিক, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সৈয়দ শহীদুল আলম টিটু, জাহিদ হোসেন মালা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা যুবদল tangail, সালে মোহাম্মদ শাফি ইথেন সদস্য সচিব জেলা স্বেচ্ছাসেবক দল, ভিপি নুরুল ইসলাম সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জেলা ছাত্রদল, sawon আল মনসুর সাবেক জেলা ছাত্রদল tangail সহ ১৫ নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সোহেল রানা তালুকদার, সাবেক প্রচার সম্পাদক জেলা ছাত্রদল।
একটি ফ্যাসিস্ট সরকার খুনি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছিল, হরণ করেছিল। আবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিবাদের বিদায় হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। আজকে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার পথ সুগম হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ কিন্তু গণতন্ত্র প্রিয়, নাকি সবাই তার অধিকার, নাগরিক যে অধিকার, সেই অধিকার তিনি প্রতিষ্ঠিত করতে চায়, তার অধিকার প্রয়োগ করতে চায়। ভোটের মাধ্যমে নিজের পছন্দসই সরকার বসাতে চায়, যাতে সরকার জনগণের স্বার্থ রক্ষা করে কাজ করে। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আমরা আজকে কাজ করে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, বাংলাদেশের অনেকেই ইদানিং অনেক রকম কথা বলে যে সংস্কার আগে না ভোট আগে। আমরা বলতে চাই সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি চলতেই থাকবে।
নির্বাচন জনগণের একটি অধিকার, জনগণ তার পছন্দ মতো সরকার প্রতিষ্ঠিত করতে চায়। এই দেশের মালিক হচ্ছে এই দেশের জনগণ, আর যারা সরকারে থাকে জনগণ সরকার পরিচালনার দায়িত্ব দেয়। অনেকেই সেই দায়িত্ব পায় নিজেকে মালিক হিসাবে প্রতিষ্ঠিত করে স্বৈরাচার মানসিকতা নিয়ে। কাজেই জনগণের যে দায়িত্ব সরকারকে দেয়, সেই সরকার যখন সঠিকভাবে দায়িত্ব না পালন করে তখন 5 বছর পরে আবার জনগণ ভোট দিয়ে তাদের সরকার পরিবর্তন করার সুযোগ যে তাদের হাতে আছে সেটি তারা প্রয়োগ করতে চায়। কাজেই অনেকেই অনেক রকম কথা বলেন, যারা এইসব কথা বলেন দেখেন তারা ম্যাক্সিমাম ওই খুনি শেখ হাসিনা ফ্যাসিবাদের সাথে আতাত করে বিভিন্ন সময় নির্বাচনে গেছে। এখন তারা অন্যরকম কথা বলে। কাজেই বলতে চাই, ফ্যাসিবাদের যারা দোসর তারা গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র করবে, এটিই স্বাভাবিক। কাজেই আমরা বলতে চাই, বাংলাদেশের যদি গণতন্ত্র ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিক হবে। কারণ মানুষ যখন ভোটের জন্য যায়, নেতা বা কর্মীরা, তখন কিন্তু মানুষকে কনভিন্স করেই ভোট আদায় করতে হয়। মানুষের সাথে তখন ওই নেতা কর্মীদের একটি আত্মিক সম্পর্ক বিল্ড আপ হয়। কাজেই সেই ধারা যারা প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে ষড়যন্ত্র করছেন তারা দয়া করে সাবধানতার সাথে আপনারা পথ চলবেন, কথা বলবেন। বাংলাদেশের মানুষ কখনোই এই দেশে স্বৈরাচার বা ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত হতে দিবে না। বাংলাদেশের মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, কাজেই সেই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে যেতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকে বিদেশে থেকে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝে সেই অনুযায়ী কিন্তু কর্মসূচি তিনি ঘোষণা করছেন। আমরা যে আজকে শীতার্তদের পাশে দাঁড়িয়েছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশেই আমরা আমাদের কাজগুলি করে থাকি, পরামর্শ অনুযায়ী আমরা করে থাকি। বাংলাদেশের মানুষের সাথে bnp র সম্পর্ক হচ্ছে আত্মিক সম্পর্ক। bnp ও বাংলাদেশের মানুষকে পছন্দ করে, ভালোবাসে। bnp কেও বাংলাদেশের মানুষ নিজেদের দল মনে করে, নাকি ভাইরা তাই মনে করে না? কাজেই bnp কে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না।